নির্বাচনের আজকে নমিনেশনের লাস্ট ডেট ছিল, সেক্ষেত্রে আমরা দলের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস সমর্থিত ছয়জন প্রার্থীকে আমরা দিয়েছি। সরকারের নিয়ম অনুযায়ী কোনো কিছু দিলেই হবে জেনারেল ক্যান্ডিডেট ছিল, সেই নিয়ম অনুযায়ী আমরা ছয়ে ছয় আমরা নমিনেশন করলাম।
ক্যান্ডিডেট তেরো জন ক্যান্ডিডেট মনোনয়নপত্র দাখিল করেছেন।
জয়ের ব্যাপারে তো আমরা একশো পাঁচ পার্সেন্ট নিশ্চিত।
সোনাবাড়ি উত্তর গোবিন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচনে প্রার্থীদের মনোনয়ন জমা। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার অন্তর্গত সোনাবাড়ি উত্তর গোবিন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির আসন্ন নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শনিবার ছয়জন প্রার্থী স্বতঃস্ফূর্তভাবে মনোনয়ন দাখিল করলেন এবং বিরোধীরাও মনোনয়নপত্র দাখিল করলেন। আজ শনিবার বিকেল তিনটায় স্থানীয় সমবায় কৃষি উন্নয়ন সমিতির অফিসে সকল প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করেন। এই প্রসঙ্গে ব্লক পর্যায়ের দায়িত্বপ্রাপ্ত তৃণমূল কংগ্রেসের এক সদস্য জানিয়েছেন, সমবায় সমিতির উন্নয়নের স্বার্থে যোগ্য প্রার্থী নির্বাচিত করাই আমাদের মূল লক্ষ্য। আমরা বিশ্বাস করি জনগণ আমাদের উপর আস্থা রাখবেন এবং আমাদের প্রার্থীদের সমর্থন করবেন। অন্যদিকে সমিতির কর্মকর্তারা জানিয়েছেন, নির্বাচন শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি। প্রতিটি প্রার্থীকে সমান সুযোগ দেওয়া হবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতেই নির্বাচন পরিচালিত হবে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে নির্বাচনের নমিনেশনকে ঘিরে চরম উৎসাহ এবং উচ্ছ্বাস দেখা গিয়েছে। আগামী দিনে প্রচারের মাধ্যমে বোঝা যাবে ভোটারদের সমর্থন কোন দিকে ঝুঁকছে। আগামী তেসরা মার্চ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছে এবং সেদিনই নির্বাচন শেষের পর ফলাফল প্রকাশিত হবে।
আমার নাম দীপঙ্কর বর্মন, আমি রায়গঞ্জ ব্লক টু তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হিসাবে দায়িত্বে রয়েছি।
আজকে এখানে আপনাদের কর্মসূচি কি ছিল?
আজকে এখানে কর্মসূচি ছিল, এখানকার আমাদের উত্তর দিনাজপুরের সবথেকে প্রগতিশীল যে সমিতি রয়েছে, সমবায় সমিতি, কৃষি সমবায় সমিতি, সেটা হলো আপনার সোনাবাড়ি উত্তর ও গোবিন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি। তার নির্বাচনের আজকে নমিনেশনের লাস্ট ডেট ছিল। সেক্ষেত্রে আমরা দলের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস সমর্থিত ছয়জন প্রার্থীকে আমরা দিয়েছি। সরকারের নিয়ম অনুযায়ী, যেমন দুজন মহিলা প্রার্থী, একজন এসসি এবং বাকি বাকিরা জেনারেল বা যে কোনো কিছু দিলেই হবে জেনারেল ক্যান্ডিডেট ছিল, সেই নিয়ম অনুযায়ী আমরা ছয়ে ছয় আমরা নমিনেশন করলাম।
নির্বাচন কবে?
নির্বাচন আছে আপনার তিন তারিখের তেসরা মার্চ।
কিভাবে নির্বাচন পদ্ধতি হবে, সম্পন্ন হবে?
আমরা কিভাবে নির্বাচন পদ্ধতি সম্পন্ন হবে সেটা একদম পরিষ্কার, যে খুব সুন্দরভাবে নমিনেশনটা হয়েছে, বিরোধীরাও ছিল, আমরা তাদেরকে কোনো রকম বাধা বিপত্তির মধ্যে দিই, বরং যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো আমরা দূর করে দেওয়ার চেষ্টা করেছি। একদম ভাই বন্ধুর মতো করে একসঙ্গে নমিনেশন করা হলো, তার মানে বোঝাই যাচ্ছে যেটা হবে জনগণের রায়ে হবে, যারা এখানকার ভোটার রয়েছেন তাদের রায়ে হবে, একদম গণতান্ত্রিক পদ্ধতিতে। তৃণমূল কংগ্রেস বরাবরই গণতন্ত্রে বিশ্বাসী, যে কারণে আমরা আমাদের ছয়জন ক্যান্ডিডেট দিতে পেরেছি, তারা কিন্তু মহাজোট করেছে সিপিএম, কংগ্রেস, বিজেপি, অর্থাৎ তারপরেও ছয়টা তারা দিতে পেরেছে কিনা সন্দেহ আছে। ম্যানেজার বাবু টাইম হলে পরেই জানাবেন যে কতগুলো নমিনেশন হলো, আমরা ঠিক খবরটা পেয়ে যাব, আপনারাও খবর জোগাড় করে দিতে পারবেন। যে এখানেই বোঝা যাচ্ছে যে তাদের ক্যান্ডিডেট হচ্ছে না, তারপরেও তাদেরকে আমরা নমিনেশন করতে দিয়েছি। আমরা চাইছি জনগণ দেখুক যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা জিতে আসবো এবং মমতা ব্যানার্জি সহ আমাদের যে মন্ত্রী সত্যজিৎ বর্মন রয়েছে তাদের নাম আমরা সুনামের জায়গায় পৌঁছে দেবো, এটাই প্রয়াস।
তাহলে জয়ের ব্যাপারে আপনারা কত কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে তো আমরা একশো শতাংশ নিশ্চিত, এই কারণেই যে আমরা এককভাবে ছয় ছয় করেছি, তারা তিনটা দল মিলেও ছয় করেছে কিনা এখনো সন্দেহ আছে, সেটা সময় বলবে।
ধন্যবাদ।
আমার নাম হচ্ছে মুসলিমউদ্দিন আহমেদ, Accountant HD.
হুম। আচ্ছা, আজকে তো আহ, আমরা জানলাম এখানে একটা নমিনেশন হলো নির্বাচন প্রসঙ্গে। তো আহ, কতজন ক্যান্ডিডেট আজকে নমিনেশন ফাইল করলো?
আজকে ক্যান্ডিডেট তেরো জন ক্যান্ডিডেট মনোনয়নপত্র দাখিল করেছে।
আচ্ছা, কোন কোন আহ, রাজনৈতিক দল থেকে করেছে?
এখান থেকে তো এই ধরনের রাজনৈতিক বলা যাবে না, এখানে তো মেম্বার এরা ইন্ডিভিজুয়াল করছে, রাজনীতিক হিসাবে এখানে ওই মনোনয়নপত্র দাখিল হয় না।
আচ্ছা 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 আহ, নির্বাচন আহ, পদ্ধতি কি আছে?
নির্বাচন শিডিউল মাফিকই হয়, সতেরো তারিখে স্ক্রুটিনি আছে, তারপরে আবার প্রত্যাহার আছে আঠারো তারিখে হয়তো, তো আর ইলেকশন এজিএমটা আছে দু তিন দুই হাজার পঁচিশে।
হুম। আচ্ছা, ফলাফলটা আহ, কবে ঘোষণা হবে?
ফলাফল ওই দিনই ঘোষণা হবে।
আচ্ছা, ওভারঅল আজকে আহ, কেমন হলো আজকে নমিনেশন প্রসেস?
আজকে নমিনেশন শিডিউল হবে একদম বারো এগারোটা থেকে তিনটার মধ্যেই নমিনেশন দাখিল কমপ্লিট হয়ে গেছে।
সুষ্ঠুভাবে হয়েছে?
সুষ্ঠু হয়েছে, কোনো এখানে ঝামেলা হয়নি।
আচ্ছা, আহ, ভোটারদের জন্য কোনো কি মেসেজ দিতে চাইবেন?
ভোটারদের বলতে ভোটারদের মেসেজ বলতে এরকম কোনো মেসেজ নেই, সমস্ত রকম প্রসেসিং করা আছে, এক শিডিউল করা আছে, পত্রিকাও দেওয়া হয়েছে, শিডিউলটা পত্রিকাও দেওয়া হয়েছে, আজকাল পত্রিকায় শিডিউল মাফিকই কাজ চলছে। তাছাড়া লোকালে যত পাই যদি সম্ভব হয় তাহলে একটা মাইকিং করে দেওয়া হবে এজিএমের আগে।